নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাসন্তী পোলাও। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আমার অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছিল এই বাসন্তী পোলাওয়ের রেসিপি দেওয়ার জন্য। তার জন্য দেখুন, এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে এরকম ঝুরঝুরে করে নিয়েছি। আর এই বাসন্তী পোলাও রান্নার ক্ষেত্রে চালের মাপটা কিন্তু খুব ভালো করেই নিতে হবে, তাই না হলে কিন্তু জলের মাপটা দেওয়া সম্ভব না। এবার দেখুন, এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দিয়েছি আমি একটা বড় চামচের 1 চামচ ঘি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, আর দিয়ে দিয়েছি 1 মুঠো কিশমিশ, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু আমি কিন্তু তেলের সঙ্গে একটু মিশিয়ে নেব। তেল আর ঘিয়ের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। হালকা করে একটু ভেজে নেব আদা বাটাটা। দেখুন, আদা বাটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এখানে আমি 2 বাটি পরিমাণে চাল নিয়েছিলাম। এবার খুব ভালো করে চালটাকে কিন্তু আমি এই তেল আর ঘিয়ের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আজ কিন্তু আমি আলাদা করে মিশিয়ে পোলাওটা তৈরি করছি না, আমি একবারে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়েই তৈরি করলে কি হয়, পোলাওয়ের কালারটা কিন্তু খুব ভালো আসে। দেখুন, এখানে চালটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এখানে 2 বাটি আমি চাল নিয়েছিলাম, এখানে আমি 4 বাটি জল দিয়ে দিয়েছি। আর জলটা অবশ্যই করে গরম করে নিতে হবে। এই পোলাওতে কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না, গরম জল দিলে পোলাওটা কিন্তু খুব ঝরঝরে হবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। খুব ভালো করে লবণটাকে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। দেখুন, আমি ঢাকা দিয়ে কিন্তু 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। দেখুন, এখানে অনেকটাই কিন্তু জলটা টেনে এসেছে। এবার আমি গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে করে রাখবো। এবার এর মধ্যে দিয়ে দেব এক মুঠো মতো চিনি। যেহেতু পোলাও রান্না করছি, পোলাও তো একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, সেই কারণে এখানে একটু বেশি পরিমাণেই আমি চিনিটা ব্যবহার করেছি। চিনি দিয়ে খুব ভালো করে আবারও কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এবার একদম লো আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব 7 থেকে 8 মিনিট মতো। দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আবারও আমি ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো একদম লো আঁচে ঢাকা দিয়ে আমি রেখে দেব। তাহলে ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর। দেখুন এখানে কিন্তু পোলাও আমাদের একদম রেডি হয়ে গেছে আর চালটা কিন্তু একেবারেই সুসিদ্ধ হয়ে গেছে। আর পোলাওটা দেখুন কতটাই ঝরঝরে হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু গোলাপ জল। এখানে কিন্তু আর আমি কোনো কিছুই ব্যবহার করব না, এখানে আমি সামান্য একটু গোলাপ জল ব্যবহার করব। দেখুন খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি গোলাপ জল দিয়ে দিয়েছি। এখানে 3 চামচের মতো আমি গোলাপ জল দিয়ে দিয়েছি। গোলাপ জল দিয়ে আর কিন্তু আমি কোনো কিছুই করব না। এবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না সার্ভ করব ততক্ষণ পর্যন্ত। তাহলে বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেল খুব সহজেই ঝরঝরে পোলাও। এটা কিন্তু নিরামিষ ফুলকপির কোরমা কিংবা চিকেন কষা, মাটন কষা সবারই সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।